Iran Azerbaijan সীমান্তবর্তী একটি জলাধার উদ্বোধন করে ফেরার পথে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের president ebrahim raisi এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। ebrahim raisi ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের দুর্ঘটনাস্থলের ভিডিও প্রকাশিত হয়েছে। ড্রোনে ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করেছেন আল জাজিরার সাংবাদিক আলী হাশেম। সোমবার প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিধ্বস্ত হেলিকপ্টারটির পেছনের অংশ ছাড়া কিছুই অবশিষ্ট নেই। আল জাজিরার সাংবাদিক রেসুল সর্দার জানান, হেলিকপ্টারের ধ্বংসাবশেষ দেখে স্পষ্ট ধারণা পাওয়া যায়, যখন এরকম দুর্ঘটনা ঘটে তখন কারো বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আমরা দেখেছি হেলিকপ্টারের পুরো কেবিন সম্পূর্ণ পুড়ে গেছে। ইরানি কর্তৃপক্ষ বলছে, কিছু মৃতদেহ এতটাই পুড়ে গেছে যে এগুলো শনাক্ত করার মতো অবস্থায় নেই। দুর্ঘটনাস্থলে কাদের মৃতদেহ রয়েছে তা শনাক্ত করা যায়নি। রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন তারা। একটিতে ছিলেন প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন কর্মকর্তা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে তাদের বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। বাকি দুইটি হেলিকপ্টার নিরাপদে ফেরত আসে।